সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ময়দা এবং ডিম দিয়ে মজার একটি নাস্তা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এই নাস্তাগুলো কিন্তু ভীষণ ফুলকো হয়ে থাকে আর ভীষণ নরম তুলতুলে। এই নাস্তাগুলো বাচ্চাদের টিফিনে বা বিকালে নাস্তা হিসেবেও দিতে পারেন। আবার অনেক সময় এই নাস্তাগুলো আপনারা মাংসের ঝোলের সাথেও খেতে পারবেন। খেতে ভীষণ ভালো লাগে, তৈরি করাও একদম সহজ। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি দুই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ চিনি। দিয়ে দিলাম দুই চামচ পরিমাণের পাউডার মিল্ক। সবশেষে দিয়ে দেব এক চামচ পরিমাণের ইস্টের গুঁড়া। আর এই ইস্টটা দেওয়ার কারণেই কিন্তু নাস্তাগুলো তুলতুলে নরম থাকবে সব সময়। এখন হাত দিয়ে সকল উপকরণ খুব সুন্দরভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা ডিম আর দিয়ে দেবো আমি রেগুলার সয়াবিন তেল। আমি তিন টেবিল চামচ রেগুলার সয়াবিন তেল এর মধ্যে দিয়ে দিলাম। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। প্রথমেই হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এরপরে আমি পানি দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। আর এই পানিটা কিন্তু অবশ্যই কুসুম গরম হতে হবে, একেবারে নর্মাল ঠান্ডা পানি দেওয়া যাবে না। কুসুম গরম পানি দেওয়ার কারণেই কিন্তু ইস্টগুলো ফুলে ডাবল হয়ে যাবে। সামান্য একটু তেল নিয়ে নিলাম হাতে, দেখতেই পারছেন এটা অনেকটাই নরম সফট হয়েছে। আর এইভাবেই কিন্তু এই ডোটা তৈরি করতে হবে, একেবারে শক্ত আঠালো ডো তৈরি করা যাবে না, এরকম নরম ডোই তৈরি করতে হবে। তাই হাতে তেল লাগিয়ে খুব ভালো করে একটু মুথে নেবেন। এরপরে এটা কিন্তু রেস্টে রেখে দিতে হবে। তাই আমি এইটা ভালো করে মুথে নিয়ে আমি রেস্টে রেখে দিলাম এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে দেখুন এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এর মধ্যে যে হাওয়া বা বাতাস আছে সেটা বের করে দিয়ে আবারও খুব ভালোভাবে একটু মুথে নিতে হবে। অনেক নরম থাকার কারণে হালকা একটু ময়দা দিয়ে এটা খুব ভালো করে একটু মুথে নিচ্ছি। তিন থেকে চার মিনিটের মতো খুব ভালো করে মুথে নিতে হবে। হাতে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম যাতে করে হাতের তালুতে লেগে না যায়। এখন আবারও ভালো করে হাত দিয়ে আমি তিন চার মিনিটের মতো সুন্দর করে মুথে নিলাম। যত ভালো করে মুথে নেবেন নাস্তাগুলো ততই সফট হবে। এখন আমি একটা লেচি নিয়ে নিলাম আর খুব ভালো করে হাতের তালুতে গোল করে ঘুরিয়ে আমি চ্যাপটা করে ছোট্ট একটা রুটি বেলে নেব। একেবারে পাতলা রুটি বেলা যাবে না, একটু মোটা সাইজের রুটিটা বেলতে হবে। দেখেই বুঝতে পারবেন কতটা মোটা আর কতটা পাতলা। ছোট একটা রুটি আমি বেলে নিলাম, দেখেই বুঝতে পারছেন। একটা নাস্তা কিন্তু আমার তৈরি হয়ে গেল। আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। একটা লেচি নিয়ে হাতের তালুতে গোল গোল করে ঘুরিয়ে বেলনা দিয়ে হালকা প্রেস করে নেবেন, তাহলে কিন্তু ছোট একটা রুটি বেলা হয়ে যাবে। আবারও বলে দিচ্ছি, একেবারে পাতলা করা যাবে না, একটু মোটা সাইজে রেখে দেবেন।
এখন চুলার উপরে তেল বসিয়ে দিয়েছি আর তেলের মধ্যে আমি নাস্তাটা দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে চুলার হিটটা একেবারে লো হিটে দিতে হবে। আর এরকম স্প্যাচুলার দিয়ে খুব ভালো করে তেলটা একটু উপরে উঠিয়ে উঠিয়ে দিবেন, তাহলেই দেখবেন এটা একেবারে ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমি কিন্তু স্প্যাচুলারের সাহায্যে এটা তেল উপরে লাগিয়ে দিয়েছিলাম। এপিঠ উল্টিয়ে নিচ্ছি, এপাট আর ওপিঠ খুব ভালোভাবে আমি এটা কালার করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা লো হিটে থাকবে। একটা নাস্তা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি আরও একটা নাস্তা এর মধ্যে দিয়ে দিলাম। আর স্প্যাচুলারের সাহায্যে আবারও তেল উপরে উপরে লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা ডুবো তেলেও ভাজতে পারেন, তাহলে খুব ভালো মতোই ফুলে উঠবে। যেহেতু আমি ফ্রাই প্যানে দিয়েছিলাম আর অতটা বেশি তেলে ভাজতে চাইনি, হালকা তেলেই আমি এগুলো ভেজে নিয়েছি। স্প্যাচুলারের সাহায্যে তেল উঠিয়ে দিচ্ছিলাম আর এতটা সুন্দরভাবে ফুলে ডাবল হয়ে গিয়েছে, আমার দেখেই মনে হচ্ছিল এটা অনেকটা সফট এবং খেতে অনেকটাই মজার। তাহলে দেখেই বুঝতে পারছেন ডাবল হয়ে গেছে। এখন কিন্তু আমি উল্টিয়ে দিব, উল্টিয়ে পাল্টিয়ে এই নাস্তাগুলো ভেজে নেব। আর এইভাবেই কিন্তু সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। আর এই নাস্তাগুলো কিন্তু একেবারে বেশি মিষ্টি হয়নি, আবার একেবারে কমও মিষ্টি হয়নি। এটা আপনারা চায়ের সাথেও খেতে পারবেন, এমনিতেও খেতে পারবেন। আবার যদি মনে করেন যে লুচির মতো মাংসের ঝোল বা ডাল দিয়েও খেতে ইচ্ছা করলে সেটা দিয়েও খেতে পারবেন। খুবই মজার এই নাস্তাগুলো ঝটপট তৈরি করে নেওয়া যায়, খেতে হয় অসাধারণ। এবং এটা কিন্তু সারা দিন যদি রেখে দেন তাহলেও দেখবেন এরকম নরম তুলতুলে সফট থাকবে। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। এতক্ষণ আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে বিদায় নিচ্ছি, আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।